আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকার পুরো দেশকেই কারাগারে রূপান্তরিত করেছে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব ফরিদপুরের ঘটনা আদিম যুগের বর্বরতাকেও হার মানিয়েছে বলেছেন আব্দুর রহমান। আরও জানিয়ে দিব উপজেলা পরিষদ নির্বাচন সুযোগ রেখে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত বিএনপির। এদিকে উপজেলা নির্বাচনে হস্তক্ষেপ ঠেকাতে আরও কঠোর হবে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানিয়ে দিব হিট অ্যালার্ট আরও তিন দিন বাড়তে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকার পুরো দেশকেই কারাগারে রূপান্তরিত করেছে বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রহসনমূলক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী গোটা দেশকেই এখন ভয়াবহ জুলুমের নগরীতে পরিণত করেছে, পুরো দেশকে বৃহৎ কারাগারে রূপান্তরিত করেছে। বুধবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সব মামলায় জামিন লাভের পরও বারবার জেলগেট থেকে তাকে নতুন বানোয়াট মামলায় আটক ও কারান্তরীণের ঘটনায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শুধু সাইফুল আলম নীরবই নন, তার মতো হাজারো নেতাকর্মীকে জামিন লাভের পরও কারাফটক থেকে নিত্য নতুন ভুয়া মামলায় গ্রেফতার দেখিয়ে কারান্তরীণ করা হচ্ছে। বিশ্বের সব স্বৈরাচারী শাসকদের টেক্কা দিয়ে আওয়ামী কর্তৃত্ববাদী সরকার এখন দেশ বিদেশে ধিকৃত ও সমালোচিত। তারা কোনো কিছুকে তোয়াক্কা না করে দেশের জনগণ সহ বিরোধী দল ও মতের নেতাকর্মীদের ওপর অত্যাচার উৎপীড়ন অব্যাহত রেখেছে। তবে নিষ্ঠুর ও অবৈধ আওয়ামী সরকারকে জনগণের শক্তির কাছে পরাজয় বরণ করতেই হবে। অপর এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে। মিথ্যা ও বানোয়াট মামলায় আজ্ঞাবহ আদালতকে দিয়ে ফরমাইশি সাজা প্রদানসহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী সরকার দেশের নব্য বাকশালী শাসন কায়েম করেছে। খুলনা জেলা বিএনপি সদস্য সচিব এস এম মনিরুল হাসান বাপ্পিসহ তিরিশ নেতাকর্মীর রাজনৈতিক মামলায় উচ্চ আদালতের অন্তর্বর্তীকালীন জামিন শেষে আদালতে জামিন আবেদন করেন। আদালত তাদের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি এই বিবৃতি দেন। ফরিদপুরের ঘটনা আদিম যুগের বর্বরতাকেও হার মানিয়েছে বলেছেন আব্দুর রহমান। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান বলেছেন, Bangladesh সম্প্রীতির দেশ, এখানে সকল ধর্মের মানুষের সমান অধিকার। যেভাবে তাদের পিটিয়ে মারা হয়েছে তা আদিম যুগের বর্বরতাকেও হার মানিয়েছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের চিহ্নিত করে বিচারের আশ্বাস দিয়ে তিনি বলেন, দুজনকে পিটিয়ে হত্যা করে যারাই এই শান্তিপূর্ণ এলাকাকে অশান্ত করেছে তাদের আইনের মাধ্যমে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হবে। বুধবার চব্বিশ এপ্রিল রাতে ফরিদপুরের মধুখালীর ডুমাইন ইউনিয়নে পঞ্চপল্লীতে মন্দিরে অগ্নিসংযোগের ঘটনা কেন্দ্র করে মারধরে নিহত ওই দুই সহোদরের বাড়িতে গিয়ে সমবেদনা জানান মন্ত্রী। এ সময় তিনি নওপাড়া ইউনিয়নের চোপেরঘাট ও ঘটনাস্থল পঞ্চপল্লী পরিদর্শন করেন। রেলমন্ত্রী জিল্লুল হাকিমও পঞ্চপল্লীতে প্রাণী সম্পদ মন্ত্রীর সঙ্গে ঘটনাস্থল পরিদর্শন করেন। দুই মন্ত্রী এই ঘটনায় জড়িত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির আশ্বাস দেন। জানা গেছে, বুধবার সন্ধ্যার পরে বিদেশ সফর শেষে ঢাকা থেকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সরাসরি মধুখালীর পঞ্চপল্লীতে নিহত আশরাফুল ও আসাদুলের বাড়ি নওপাড়া ইউনিয়নের চোপেরঘাট গ্রামে যান। মন্ত্রী তাদের মা বাবা সহ স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং শোকাহত পরিবারকে সমবেদনা জানান। এ সময় তিনি নিহতদের পরিবারে এনজিও থেকে নেওয়া ঋণ পরিশোধ এবং জীবিকা নির্বাহের জন্য একটি ব্যাটারি চালিত ভ্যান ও বিভিন্ন এনজিও থেকে নেওয়া ঋণের টাকা পরিশোধের আশ্বাস দেন। উপজেলা পরিষদ নির্বাচন সুযোগ রেখে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত বিএনপির। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে দলের যারা মনোনয়নপত্র প্রত্যাহার করেননি তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বিএনপি। তবে প্রার্থীরা শোকজের জবাব দিয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচন থেকে সরে দাঁড়ালে দল তাদের বিষয়ে কঠোর নাও হতে পারে। সংশ্লিষ্ট নেতারা বলছেন, নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সুযোগ রেখে প্রার্থীদের শোকজের চিঠি দেওয়া হয়েছে। গত সোমবার প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল। এরপরও দলের দায়িত্বশীল নেতারা প্রার্থীদের সঙ্গে অব্যাহত যোগাযোগ করে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর অনুরোধ করেছেন। তারা বলছেন, দ্বাদশ সংসদ নির্বাচন ঠেকাতে সরকার বিরোধী আন্দোলনকে অনেক ত্যাগ স্বীকার করেছেন দলের নেতারা, তাই কারো বিরুদ্ধে দল কঠোর হতে চাইছে না। বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্র জানায়, প্রথম ধাপে অনুষ্ঠেয় উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করা তেষট্টি জন প্রার্থীকে শোকজ করা হয়েছে। এর মধ্যে তেইশ জন উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান একুশ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান উনিশ জন। আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে গত মঙ্গলবার রাত থেকে প্রার্থীদের শোকজে চিঠি পাঠানো হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত শোকজ চিঠিতে বলা হয়েছে, গত পনেরো এপ্রিল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সভায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপির নেতা হিসেবে আপনি দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহার করেননি। উপজেলা নির্বাচনে হস্তক্ষেপ ঠেকাতে আরও কঠোর হবে আওয়ামী লীগ। আগামী মে মাসে দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। স্থানীয় সরকারের এ নির্বাচনে যেন মন্ত্রী এমপিদের হস্তক্ষেপ না থাকে সেটা নিশ্চিত করতে পদক্ষেপ নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এজন্য মন্ত্রী ও দলীয় এমপির আত্মীয় স্বজনদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এই নির্দেশনা কার্যকর করা যায়নি। কিছু প্রার্থী সরে দাঁড়ালেও মন্ত্রী এমপির স্বজন অনেকে রয়ে গেছেন নির্বাচনে। তাই পরিস্থিতি কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখতে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থার কথা বলেছে আওয়ামী লীগ। এবারের উপজেলা নির্বাচনে দল থেকে প্রার্থী মনোনয়ন না দিয়ে সবার জন্য উন্মুক্ত রাখে আওয়ামী লীগ। এর সুবাদে নির্বাচনে দাঁড়িয়েছেন স্থানীয় পর্যায়ের অনেক নেতা। এর মধ্যে মন্ত্রী ও দলের সংসদ সদস্যদের আত্মীয় স্বজনসহ ঘনিষ্ঠরাও রয়েছেন। এরা প্রার্থী হওয়ায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে আওয়ামী লীগের মধ্যেই। এমনকি নির্বাচনকে ঘিরে গ্রুপিং ও দ্বন্দ্ব সংঘাতের আশঙ্কাও দেখা দিয়েছে। আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, যেসব জায়গায় মন্ত্রী এমপিদের স্বজন ও তাদের ঘনিষ্ঠরা প্রার্থী হয়েছেন, সে জায়গায় প্রার্থীদের পক্ষে নির্বাচন প্রভাবিত করতে ওই মন্ত্রী এমপিদের হস্তক্ষেপের আশঙ্কা করা হচ্ছে। এতে স্বচ্ছ নির্বাচনে বাধা আসার পাশাপাশি দ্বন্দ্ব সংঘাতের আশঙ্কাও রয়েছে। এই পরিস্থিতি বিবেচনায় নিয়ে মন্ত্রী এমপি স্বজনদের প্রার্থিতা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয় দল থেকে, কিন্তু প্রার্থীদের অধিকাংশই এই নির্দেশ উপেক্ষা করে নির্বাচনে রয়ে গেছেন। এই পরিস্থিতিতে দলের নীতি নির্ধারকরা সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা চিন্তা করছেন বলে সূত্রগুলো জানিয়েছে। সাংগঠনিক ব্যবস্থার কথা বলে দলের সাধারণ সম্পাদকের বক্তব্য এসেছে। হিট অ্যালার্ট আরও তিন দিন বাড়তে পারে। বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ছিল মোংলায়। এদিন ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ অবস্থায় তাপপ্রবাহের সতর্কতার হিট অ্যালার্ট মেয়াদ আরও তিন দিন বাড়তে পারে। আজ বৃহস্পতিবার থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টা তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে মে মাসের প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে বলেও জানানো হয়েছে। bangladesh আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, আমরা এর আগে তিন দিনে যে হিট অ্যালার্ট জারি করেছিলাম তার মেয়াদ বুধবার শেষ হয়েছে। আজ বৃহস্পতিবার থেকে আরও তিন দিনে হিট অ্যালার্ট জারি করা হবে, কারণ আপাতত বড় পরিসরে বৃষ্টি হয়ে তাপপ্রবাহ দূর হওয়ার সম্ভাবনা নেই। তিনি বলেন, আমরা হিট অ্যালার্ট জারি করে সরকারকে জানিয়ে দেই, সরকার সে অনুযায়ী ব্যবস্থা নেবে, সংশ্লিষ্টরা তাদের করণীয় যা সেটা করবে। আজিজুর রহমান বলেন, সারা দেশের তাপমাত্রা গতকালের থেকে আজ কিছুটা বেড়েছে। এপ্রিল মাসে তাপপ্রবাহ পুরোপুরি দূর হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা দেখেছি যে এটা মে মাসে দুই থেকে তিন তারিখ পর্যন্ত চলবে। এরপর হয়তো বিভিন্ন অঞ্চলে কিছু বৃষ্টির সম্ভাবনা আছে। এর আগে পর্যন্ত বড় পরিসরে বৃষ্টির সম্ভাবনা নেই। স্থানীয়ভাবে বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর পরিচালক আরও বলেন, আপাতত দিনে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার হওয়ার কোনো লক্ষণ দেখছি না। তিরিশ এপ্রিল পর্যন্ত তাপমাত্রা আর খুব বেশি বাড়ার সম্ভাবনা নেই।